মাংস নিচ্ছি ছশো টাকা কেজি, লেবু চল্লিশ টাকা হালি, শসা পঁয়ত্রিশ টাকা কেজি। এটা সুলভ মূল্যে পেয়ে আমরা আনন্দিত, খুশি। দোকানে তো দাম আরো বেশি, মাংস সাড়ে সাতশো টাকা কেজি, আমরা এখানে প্রায় দেড়শো টাকা কেজি সাশ্রয় হয়েছে।
এমনি দিলে লোহার ভালো, সব দিক দিয়ে ভালো, মানুষ সাশ্রয় হইলো, অনেক কিছু ভালো হইলো, মানে মাছ খাইতে পারলো সবাই। বাজার থেকে কিনলে তো আটশো টাকা সাড়ে সাতশো টাকা কেজি নেয়, এই তো ছয়শো টাকা কেজি নেয়। কিন্তু ভালোই, সব দিক দিয়ে ভালো। মাছ সারা মাস সারা মাসে দিতে, সারা রোজাই দিতে।
গরুর মাংস ছয়শো টাকা কেজি কিনা লাভ হয়েছে, লেবু চল্লিশ টাকা হালি কিনা লাভ হয়েছে এটাও।